সুবরপুর নামে ছোট একটা এক গ্রাম। চারিদিকে সবুজ ধানক্ষেত, মাঝখান দিয়ে বোঝে গেছে সরু কাঁচা রাস্তা। সেই গ্রামে থাকত ভালো দুই বন্ধু, বিরাজ আর রাকেশ। বিরাজ ছিল খুবই পরিশ্রমী, সকালে ঘুম থেকে উঠে বাবার সাথে মাঠে যেত, আর রাকেশ ছিল খুবই হাসি খুশি। সে গ্রামের স্কুলে পড়ত এবং গান গাইতে খুব ভালোবাসত। একদিন গ্রামের টিউবওয়েল নষ্ট হয়ে যায়, পানির জন্য সবাই কস পরে গ্রামের মানুষ সবাই মিলে ঠিক করবে, কিন্তু তার জন্য টাকা আর কাজ দুটোই দরকার। বিরাজ বলে, আমি মাঠের কাজ শেষে খুঁড়ে দিতে পারি, তবে সবার সাহায্য লাগবে। রাকেশ বলে, আমরা স্কুলের ছেলে মেয়েরা ছোট একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব, যা টাকা উঠবে সেটা টিউবওয়েলের কাজে দেব। পরের দিন গ্রামে উৎসবের মতো পরিবেশ, রাকেশদের গান, নাচ, নাটক সব মিলিয়ে সবাই খুব মজা করে, মানুষ খুশি হয়ে যান ও করে। তারপর টাকা জোগাড় হল। বিরাজ, তার বাবা, গ্রামের লোকজন মিলে টিউবওয়েলে তৈরি করে। শেষমেশ পানীয় উঠে স্তব ঠান্ডা ঝড়, গ্রামে সবাই উল্লাস করে। সকালে বিরাজ আর রাকেশ ওদের দিকে সবাই তাকিয়ে বলে, এই দুজন না থাকলে এটা সম্ভব হতো না। আর বিরাজ হাসতে হাসতে বলে, সবাই মিলে করলে অসম্ভব কিছুই নেই।